নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন রয়েছে কিন্তু আমি আমাদের বাগানে, বাগান থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর সবাই দেখেছিলেন যে আমাদের বাগানে শীতের সবজি বসানো হয়েছিল, আর সেই সবজিগুলো মোটামুটি সব হয়ে গেছে। এই দেখুন পালং, মূলো, এগুলো তো আমরা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। ধনে পাতা, ফুলকপিও দু একটা খেয়েছি, বাঁধাকপি এখন খাওয়া হয়নি, বেগুন সব কিছু গাছে কিন্তু ফলে গেছে। আর আমার বাগানটা জুড়ে রয়েছে বাঁধাকপি আর ফুলকপিটা, কি বড় বড় হয়েছে দেখুন। ওদিকে একটা ফুলকপি রয়েছে কি বড়। তো বাগানে এসছে বলেই আজকে ভাবলাম যে একটু বাগানটা আপনাদেরকে দেখিয়ে দিই। তাছাড়া অনেকে কিন্তু বলছিলেন দিদি শীতের সবজিগুলো একটু দেখাবেন। এই বাঁধাকপিটা দেখো কত বড় হয়েছে। তারপর বাগান থেকে আজকে চলে যাব ধান কাটতে, কারণ মাঠে ধান কাটা হচ্ছে, কারণ ওখানে ধান কাটতে যেতে হবে। আর আজকে সারাদিনের কাজের পর এমন একটা জায়গাতে যাব, আমাদের এখানে কাছাকাছি রাসমেলা হচ্ছে, রাসমেলাতে যাব। তো আপনারা পুরো ভিডিওটা আজকে দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। শুনেছি মানে এখনো পর্যন্ত আমরা যাইনি রাসমেলাতে, তো মানে মেলাতে এমন কিছু নেই যেটা রয়েছে, মানে দুর্দান্ত দেখার দেখার জিনিস রয়েছে। তো আজকের ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তো সব কিছু শেয়ার করব। এই যে ধনে পাতাগুলো ফেলেছে সব মূলোর ভিতরে, তার মধ্যে আজকের এই ফুলকপিটা কিন্তু সব থেকে বড় হয়েছে, এটাকে তুলে নেব। আর এই যে ফুলকপিটা দেখছেন, এগুলো একটু ছোট ছোট রয়েছে, এখনো হতে বাকি রয়েছে। আর বাঁধাকপিও কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। বাজারে যেমন শীতের সিজনে ফুলকপি বেশ ভালো পাওয়া যাচ্ছে, আবার যাদের যাদের বাগান রয়েছে বাগানেও কিন্তু ফুলকপি হয়ে গেছে। এই দেখুন, একটুও পোকা লাগেনি, একদম ফ্রেশ টাটকা রয়েছে।
অনেক কালার লাগবে।
অনেক কালার লাগবে
এই থেকে আকাশ, হ্যাঁ আকাশ পর্যন্ত লাগবে।
আকাশে। ও একা একাই কিন্তু ওটাকে এঁকেছে, যা এঁকেছে ও কি এঁকেছে নিজেই জানে না, এঁকে কালার করছে।
জানি জানি, হ্যাঁ, কান্দে টাটকা ঘর।
জানো কি ওটা?
হ্যাঁ,
আরে বাবা, ঠিক আছে, তুমি আঁকো, আমি এদিকে পকোড়া বানাই।
এটা লাগবে।
বাবু ফুলকপিটা দেখো কত বড়। তুমি পকোড়া বানালে খাবে তো? ঠিক আছে, ততক্ষণে তুমি সস দিয়ে খাবে?
সস দিয়ে খাবো, সস। হ্যাঁ, অনেক খাবো,
ঠিক আছে, আচ্ছা
50 পর্যন্ত খাবো।
ঠিক আছে, তুমি ড্রয়িংটা করে নাও।
50টা সস দেবে, ঠিক আছে?
হ্যাঁ, এদিকে ফুলকপির গায়ের পাতাগুলোকে এবার ছাড়াবো। অনেক ডাঁটা হয়েছে, ডাঁটাগুলো ফেলবো না, বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব। বাজার থেকে যখন আমরা যে ডাঁটা নিয়ে আসি সেগুলো তো অনেক দিন থেকে তোলা থাকে, তাও আমরা কিন্তু ওগুলো খেয়ে থাকি। আর এটা একদম বাগানে টাটকা টাটকা তুলেছি, মানে একদম কচি পাতা।
রান্নাঘর থেকে চলে এসেছি বাড়িতে, আর ফোন এলো যে আমাদের একটা পার্সেল এসেছে। তো বন্ধুরা সামনেই ক্রিসমাস, তাছাড়াও আমাদের কৃষিবের তো জন্মদিন রয়েছে ওই সময়। আর প্রতি বছরই কৃষিবের জন্মদিনে আমি বাড়িতে একটা করে কেক বানাই, যতই কেক কিনে আনা হোক না কেন। তাছাড়া আমার চ্যানেলে তো কেক বানানো হয়, তো তার জন্য কিন্তু কেকের সরঞ্জামের খুবই প্রয়োজন ছিল। তো এগুলো আমার বাড়িতে ছিল না, সেজন্য একটা সমস্ত সরঞ্জাম থাকবে আর কি কেক বানাতে গেলে যেগুলো লাগে, তো সেরকমই একটা অর্ডার করে নিলাম। আর ইলেকট্রিক বিটারও আমার ছিল না, যেটা খুব দরকার হয় মাঝে মধ্যে, তো সেজন্য ইলেকট্রিক বিটারটাও অর্ডার দিয়ে নিয়েছি। তো এগুলো চলে এসছে, আর কোনো মানে দেরি করার কারণে এবারে কিন্তু নতুন নতুন কেক আসতে চলেছে। আপনারা শুধু ভিডিওগুলো দেখতে থাকুন। এগুলো বাড়িতে থাকলে কি হবে, আমরা কিন্তু খুব সহজে যে কোনো ইচ্ছা মতন কেক আর কি বানিয়ে নিতে পারবো। তো সেজন্য এবছরে এটা অর্ডার দিয়ে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু সমস্ত কিছু রয়েছে, কেক বানাতে গেলে যা যা লাগে আর কি। তো একসাথে নিয়ে নিলাম, তাহলে কি হবে আর আলাদা আলাদা করে কিন্তু কিনতে হবে না, সেক্ষেত্রে দামটাও অনেকটা বেড়ে যাবে। আর একসাথে নিলে কিন্তু দাম খুব একটা বাড়ে না, মোটামুটির মধ্যে মানে সামর্থ্য অনুযায়ী মানে মাঝামাঝি দামে এগুলো সব কিছু পাওয়া যায়, সেই জন্য একসাথে সব কিছুই নিয়ে নিয়েছি।
এবছরের মাঠে ধান কাটা শুরু হয়ে গেছে। তো মাঠে মোটামুটি সব মাঠেই ধান কিন্তু পেকে গেছে। তো সবাই আশেপাশে মাঠে ধান কাটছে, আমরাও আজকে এসেছি সবাই মিলে আর কি, বাড়ি থেকে চলে এসেছি ধান কাটবো বলে। তো এখন মাঠে ধান কাটছে। আর এবছরে একটা সুবিধা হলো মাঠের মধ্যে জল নেই। অন্যান্য বছর ধান পাকার আগের মুহূর্তে বৃষ্টি হয় প্রচণ্ড, তো মাঠে কিন্তু কাদা থাকে, ধান কাটতে মানে ইচ্ছা করে না আর কি মাঠে আসার জন্য। তো এবছরে একদম মাঠ শুকনো, পুরো জুতো পায়ে দিয়ে কিন্তু ধান কাটা যাচ্ছে, তো যার ফলে তাড়াতাড়ি হচ্ছে, ভালোও লাগছে। আপনারা যারা যারা ব্লগটা দেখছেন তাদের মানে ওদিকে ধান কি পেকে গেছে বা ধান কারা কারা কাটা শুরু করে দিয়েছেন অবশ্যই জানাবেন, তাতে ভালো লাগবে।
ধান কাটার সময়টাতে আমরা বাড়ির সবাই মিলে আর কি ধানটা কেটে নিই, আর তোলার সময় তখন মজুর দিয়ে ধানটা তুলিয়ে নিই। তো এখন আস্তে আস্তে টুকটুক করে সবাই মিলে ধান কাটলে কাটা মোটামুটি হয়ে যাবে। আর তাছাড়া মানে আমাদের তো চ্যানেলে রান্না রয়েছে, সকালে করে আসা হয় না। তো দাদাভাই সকালে বাজারে যায়, তারপর বেলাতে আমাদের ওখানে রান্না করতে হয়, বাড়ির রান্না রয়েছে, মারা মাঠে চলে আসে, তো বাড়ির রান্নাটাও আমাকেই করতে হয়। কৃষিবকে স্কুলে পাঠানো, আবার ও স্কুল থেকে ফিরবে। তো এই যে কাজগুলো সকালেও কিন্তু বেশ ভালোই কাজ থাকে বাড়িতে, সেজন্য সকালে করে আসা হচ্ছে না, শুধুমাত্র বিকালে করে আমি আর তোমাদের দাদাভাই আসছি। আর সকালে করে মা আর বাবা আসছে, তো বিকালে চারজন, সকালে দুজন, এইভাবেই মোটামুটি চলছে আমাদের ধান কাটার কাজটা। আর এই সময়টাতে তো একটু বেশি ব্যস্ত হয়ে থাকি। আরও একটা ভালো মজার বিষয় হলো, এই যে আমরা ধান কাটছি, এই মাঠে কিন্তু খেসারি কড়াই ছড়ানো রয়েছে, তো গাছগুলো কিন্তু বেরিয়ে বড় বড় হয়ে গেছে। আমি ভাবছিলাম আরও একটা জিনিস, যে আমার ব্লগ ভিডিওতে আপনারা যেভাবে কমেন্ট করছেন আর কি, সেই কমেন্টের উত্তরগুলো সবসময় রিপ্লাই দেওয়া হচ্ছে না, কিংবা হয়তো মানে সময় হয়ে উঠছে না, যার জন্য আর কি রান্নার চ্যানেল তো রয়েছে, সেখানে তো প্রচুর অজস্র কমেন্ট ঠিক আছে, কিন্তু তাছাড়া ওগুলো তো রিপ্লাই দেওয়া হয়। তাছাড়া ব্লগে কিন্তু বেশ ভালোই কমেন্ট আসছে, আপনারা যেভাবে প্রশ্ন করছেন খুবই ভালো লাগছে, তো কমেন্ট এইভাবে করে যাবেন। তবে ভাবছি যে এবার থেকে মানে প্রতিদিন এই যে ভিডিওগুলোর মধ্যে দু একটা করে কমেন্ট আমি আপনাদেরকে শোনাবো বা জানাবো, কে কোথা থেকে বলছেন অবশ্যই করে জানিয়ে বলে দেবেন, তারপর কমেন্টটা করবেন, তাহলে তার নামটা নিতে, জায়গাটা বলতে খুব সুবিধা হবে। আর আপনাদের কমেন্টগুলো আমি সবাইকে শুনিয়ে বলবো আর কি, বলার ইচ্ছা রয়েছে, কারণ এত ভালো ভালো কমেন্ট শুধু আমি পড়ছি, আমার ভালো লাগছে, তো আরও অডিয়েন্সদের কিন্তু জানা উচিত।
সারাদিনের কাজের শেষে এখন চলে এসেছি রাসমেলাতে, আমরা সবাই মিলে এসেছি। আর প্রথমেই মেলার মধ্যে ঢুকতে রয়েছে অভিশপ্ত ভৌতিক হাসপাতাল। তো এই যে আমি এখান থেকে মানে শুরু করছি, আপনারা কিন্তু একটু স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না আসলে এই মেলার মধ্যে কী রয়েছে। মানে দেখার যে এত অপরূপ দৃশ্য সেটা কি বলবো। আর এই যে আমরা ঢুকছি, এটা হচ্ছে ভূতেদের হাসপাতাল, মানে বুঝতে পারছেন এই যে থিমটা বানানো হয়েছে পুরোটাই কিন্তু ভূতেদের ওপর। তো এই যে আমার ননদ, নন্দাই, ভাগনা ভাগ্নি সবাই রয়েছে। আর আমরা আজকে এসেছি কুলপিতে আমাদের মানে আমার ননদের বাড়িতে আর কি। তো আজকে রাতটা এখানেই থেকে যাব, কাল সকালে বাড়ি ফিরবো। তো সেজন্য আমরা একটু রাত করেই এসেছি। আর ওনাদের বাড়ির কাছেই মেলা, তো কোনো ব্যাপার না।
এই যে ঢুকছি, এখানে যে ভূতগুলো রয়েছে, মানে ভূতেদের হাসপাতাল, মানে বুঝতে পারছেন পুরোটাই ভূতেদের ওপর। তো যে যতই সাহসী হোক না কেন এগুলো দেখার পর মানে সে ভয় পাবেই পাবে। আর আপনারা যদি কৃষিবকে বলেন যে ও এত ছোটো কেন ওকে এইসব দেখাচ্ছেন, তো যাই হোক প্রথমে ঢোকার মুখে ও দু একটা ভূত দেখে নিয়েছে, তারপর ও কিন্তু আমার কোলের ওপর শুয়েছিল, তো ওকে আমি বেশি দেখাইনি, কারণ যত বেশি দেখাবো এখন না ভয় পেলেও রাত্রে কিন্তু পরে বাড়িতে গিয়ে ভয় পাবে, কারণ ভূতেদের দৃশ্যগুলো এত মানে ভয়ঙ্কর ছিল যে কি বলবো, বড়রাই মাঝে মধ্যে কিন্তু চেঁচিয়ে উঠছে, মানে এত ভয়ঙ্কর। তো আপনারা দেখুন, আর আমি আশা করছি আমার আশপাশ থেকে অর্থাৎ আমার এই এরিয়ার মধ্যে যারা যারা আমার রয়েছেন আর কি ভিডিওগুলো দেখছেন, তারা অবশ্যই করে নিশ্চয়ই এই মানে রাসমেলাতে এসছেন, কারণ এবছরের রাসমেলাতে এত পরিমাণে ভিড় হচ্ছে আর এত জমজমাটি মেলা চলছে যে আশেপাশে যারা রয়েছেন তারা কেউ না এসে থাকতেই পারবে না। তো এখানের আমি একটু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি ভূতের, যে কীরকম ভয়ঙ্কর দৃশ্য, যারা মেলাতে আসেনি তারাই বুঝতে পারবেন। আর এখান থেকে চলে যাব আমরা মেন রাধাকৃষ্ণর যে মন্দিরটা বানানো হয়েছে সেখানে। এই যে ঠাকুরটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই খবরের কাগজ দিয়ে তৈরি, যে নিউজ পেপারগুলো হয় সেটা দিয়ে, মানে এত অপরূপ দেখতে হয়েছে যে এখান থেকে কিন্তু যেতেই ইচ্ছা করছে না। আর এটা তো নৈহাটির বড় মা, সবাই দেখে চিনতে পারছেন, কিন্তু মানে এতদিনে আমার সৌভাগ্য হয়নি যে নৈহাটিতে গিয়ে বড় মার দর্শন করা। তো আমি এখানে এসে মানে পুরো অবাক হয়ে গেছি যে বড় মা এতটা মানে এত সুন্দর রূপ নিয়ে তৈরি হয়েছে, তো সত্যি মনটা পুরো শান্তি হয়ে গেল। আর এটা তো আমাজনের জঙ্গল, তো চিড়িয়াখানাতে যত রকমের পশু পাখি রয়েছে সব কিছুই এখানে দিয়ে সাজানো হয়েছে। আর এই যে জঙ্গলটা মানে এত সুন্দরভাবে বানানো হয়েছে যে কি বলবো। আর মাঝে মধ্যে ভিতরে গাছের ভিতরে ভিতরে বক্সের যে সাউন্ডগুলো দেওয়া রয়েছে, পশু পাখিদের যে আওয়াজগুলো আসছে, যেন মনে হচ্ছে একদম অরিজিনাল, আমরা মানে চিড়িয়াখানার মধ্যে রয়েছি, একদম বোঝাই যাচ্ছে না যে এগুলোকে মানে শুধুমাত্র সাজিয়ে রাখা হয়েছে। তো বন্ধুরা, যারা তো এই রাসমেলাতে এসছেন তারা সবাই দেখেছেন, আর যারা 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 আসতে পারেনি দূর থেকে ভিডিও দেখছেন তারা শুধু দেখুন যে আমাদের এখানে রাসমেলা কত সুন্দর হয়। আর এই মেলাটা কিন্তু 2-1 বছরের মেলা নয়, অনেক পুরোনো দিনের মেলা, তো বহু বছর ধরে চলছে। তবে অন্যান্য বছরের থেকে এবছরের মেলাটা কিন্তু একটু বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে, যেহেতু আমাজনের জঙ্গল, তাছাড়া নৈহাটির বড়মা করা হয়েছে, আবার রয়েছে কি ওই যে খবরের কাগজ দিয়ে রাধাকৃষ্ণের যে মানে মূর্তিটা বানানো হয়েছে, সত্যি দেখার মতো। তারপরে তো ভূতের হাসপাতাল রয়েছে, সব কিছু মিলেমিশে একদম মানে কি বলবো আর কি মেলাটা। আজকের মেলাতে এসে কিন্তু খুব আনন্দ করেছি। মেলাটা বেশ কয়েকদিন ধরে চলছে ঠিকই, তবে আমরা এখানে আসতে পারিনি এই কারণে কৃষিবের পরীক্ষা চলছিল, তারপর মাঠে ধান কাটার কাজ হচ্ছে, তো সব কাজ সেরে সুরে আসা হয়ে উঠছিল না। তো এত লোকজন বলছে আর এত পরিমাণে ভিড় হচ্ছে যে আমরা না এসে থাকতেই পারলাম না, শেষ পর্যন্ত আজকে চলে এলাম। আর এই যে মিকি মাউস দেখছেন, কৃষিব আর আমার ভাগনা উঠেছে আর কি। তো আমরা যেহেতু এনাদের বাড়ির কাছেই রয়েছি মেলাটা, তো সেই জন্য একটু দেরিতে এসেছিলাম বলে এখন কিন্তু একটু ভিড় কম রয়েছে। তো ওরা মনের সুখে আজকে মিকি মাউস চড়ে নিয়েছে। তো বন্ধুরা, আজকের পুরো মেলাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই মেলাতে দোকান বলতে এমন কোনো দোকান নেই যেটা এই মেলাতে বসেছে।